নমস্কার, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Education inside তোমাদের স্বাগত। আজকে আমরা করব ক্লাস ফাইভের অঙ্ক। প্রথম পেজে কি আছে চলো দেখি। আগের পড়া মনে করি, এসো রঙিন বল নিয়ে খেলি। নিশ্চয়ই তোমরা ক্লাস ফোরে রঙিন বল নিয়ে খেলেছো। চলো দেখি তো কী বলছে। আজ আমরা ঠিক করছি করেছি রঙিন একই মাপের বল ও চারটি সমান দৈর্ঘ্যের কাঠির সাহায্যে সংখ্যা তৈরি করব ও মজার খেলা খেলব। নটা লাল বল, নটা হলুদ বল, নটা সবুজ বল ও নটা নীল বল নিলাম। কাঠিগুলোকে এইভাবে সাজাল সাজালাম একই ঘরে একক কাঠি দশকের ঘরে দশক কাঠি, শতকের ঘরে শতক কাঠি, হাজারের ঘরে হাজার কাঠি। এককের স্থানীয় মান তোমরা সবাই জানো এক, তাই এককের ঘরে লাল বলের মান এক। তোমরা অবশ্যই মনে রাখবে এককের ঘরে কাঠি মানে একটা কাঠি, দশকের ঘরে মানে দুটো করে, মানে দশ থেকে শুরু হবে নিরানব্বই পর্যন্ত দুটো সংখ্যা। শতক ঘর মানে তিনটে সংখ্যার যে লাইনটা আছে সেটা, হাজার ঘর মানে হাজারের ঘরে যেটা আসছে, ঠিক আছে। চলো পরের পেজে কি আছে দেখি। পরের পেজ, পেজ নাম্বার দুই। এককের কাঠিতে দুটি লাল বলের মান দুই গুণ এক সমান সমান দুই। নটা লাল বল নয়। দেখো একক ঘরে নয়, একটা কাঠিতে নয়ের বেশি বল রাখা যায় না, এটা তোমরা সবসময় মনে রাখবে। দশ হয়ে গেলেই পরের ঘরে বসে যাবে একটা, ঠিক আছে। দশটা লাল বল দশ সমান সমান একটা হলুদ বল, কারণ একটা কাঠিতে নটার বেশি বল রাখা যায় না। দশক কাঠিতে একটা হলুদ বলের মান দশ, তাহলে দশক কাঠিতে চারটে হলুদ বলের মান চার গুণ দশ সমান চল্লিশ। এইভাবে দশটা হলুদ বল সমান একশো সমান একটা সবুজ বল নিলাম। দেখো শতকের ঘরে একটা সবুজ বল দিয়েছে। শতক কাঠিতে দুটো সবুজ বলের মান দুই গুণ একশো সমান দুশো। আবার দশটা সবুজ বল সমান হাজার, একটা নীল বল নিলাম। হাজার কাঠিতে তিনটে নীল বলের মান তিন গুণ হাজার সমান তিন হাজার। চলো নিচে দেখো একক দশক শতক হাজারে ঘর করে দিয়েছে দুই গুণ একশো, মানে দেখো আমরা একক থেকে হাজার থেকে লিখবো। এখানে দেখো হাজারে কিছু নেই, তাই হাজারে আমরা কিছু লিখছি না। শতকের ঘরে দুটো বল আছে, তাই দুই গুণ একশো লিখছি, কারণ শতক মানে একশো ধরতে হবে, দশক মানে দশ ধরতে হবে, তাই এক গুণ দশ, একক মানে এক ধরতে হবে, তাই সাতটা বল আছে, সাত গুণ এক দিয়ে আমরা হিসাব করে আমরা করব দুশো সতেরো। তারপরে দেখো হাজারের ঘরে তিনটে বল আছে, তাই তিন গুণ হাজার। শতকের ঘরে কিছু নেই, কিন্তু আমাদেরকে এখানে লিখতে হবে, ঠিক আছে, যেহেতু শতকের ঘরে শূন্য মানে কিছু নেই, মাঝখানে আছে, তাহলে শূন্য গুণ একশো, দশকের ঘরে তিন গুণ দশ, এককের ঘরে দুই গুণ এক দিয়ে আমাদেরকে হিসাব করে বের করতে হবে। তাহলে কত হবে তিন হাজার বত্রিশ, ঠিক আছে। পরের পেজে কী আছে চলো দেখি।
চলো পেজ নাম্বার তিন, এটা বলেছে সংখ্যা দেখিয়ে নিজে বল এঁকে রং দিই। তোমরা আগের পেজে যেটা বুঝলে সেটাকেই বলেছে এখানে হাতে কলমে করতে, ঠিক আছে। দেখো এখানে ফার্স্টে কী বলছে, দুই দশ চার চব্বিশ, চব্বিশ, তাহলে এখানে কটা সংখ্যা আছে? দুটো সংখ্যা, তাহলে দুইটা কোথায় হবে? ফার্স্টে আমরা যদি না বুঝতে পারি একক দশক বলে লিখে নেব। চারের মাথার উপরে একক লিখব, দুইয়ের মাথার উপরে দশক লিখব। দশক মানে দু, দশকের ঘরে দুটো বল হবে, একক মানে চারের, এককের ঘরে চারটে বল হবে। পাঁচ দশ নয় উনষাট, তাহলে এখানেও সেম হবে, দশকের ঘরে পাঁচটা বল, এককের ঘরে নটা বল। দেখবা কিন্তু বল করার সময় যেন লাইনের বাইরে বল না যায়, কারণ একটা কাঠিতে নটা বলই হবে, ঠিক আছে, যেন কাঠির ওপরে না হয়ে যায়। নয় দশ আট আটানব্বই, দশকের ঘরে নটা বল, এককের ঘরে আটটা বল। এখানে দেখো একশো, দশটা হলুদ বল সমান একটা সবুজ বল, কারণ দেখো একক দশক শতক, একের ঘরে শতক, একের মাথার উপরে শতক হচ্ছে, তার জন্য এধারে শূন্য আমরা কিচ্ছু বল করবো না, শূন্য মানে তো কিছু হবে না, তাই শতকের ঘরে একটা বল হবে। একশো আট, একক দশক শতক, একের মাথার উপরে শতক, তার মানে শতকের ঘরে একটা বল করব, একক দশকের ঘরে শূন্য মানে কিছু বল করব না, আটের মাথার উপরে একক যেহেতু এককের ঘরে আটটা বল করব। পাঁচশো চুয়ান্ন, একক দশক শতক, শতকের ঘরে পাঁচ আছে, তার মানে শতকের কাঠিতে পাঁচটা বল করব, দশকের কাঠিতে পাঁচটা বল করব, এককের কাঠিতে চারটে বল করব, ঠিক আছে। চলো আজকে এইটুকুনি থাকলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, তোমরা একটুও শেয়ার করছো না, তোমরা বেশি বেশি শেয়ার করবে। আর কোন কোন ক্লাসে তোমরা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে বলবে। চলো আজকের জন্য এইটুকুনি থাকলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।